আজ 17ই ডিসেম্বর রবিবার EMRS অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে যে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ JS এর পদের পরীক্ষা হয়ে গেল। তো এই কোশ্চেনটি সেই পরীক্ষার প্রশ্নপত্র। তো এই প্রশ্ন কোশ্চেন নাম্বার 22-এ যে অঙ্কটি আছে এটা হিন্দিতে এবং ইংলিশে আছে। তো প্রশ্নটি আমি এখানে বাংলায় লিখে নিয়েছি যাতে সকলের বুঝতে সুবিধা হয়। তো কোশ্চেনটিতে বলেছে ছটি ক্রমিক অযুগ্ম সংখ্যার গড় হলো 66। তো এদের মধ্যে সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যার গড় কত? তোমরা মনে রাখবে ক্রমিক মানে হচ্ছে পরপর, অযুগ্ম মানে হচ্ছে বিজোড়। তাহলে ছটি পরপর বিজোড় সংখ্যার গড় বলেছে 66। এবার তোমরা মনে রাখবে গড় সবসময় মাঝখানে থাকে, তো এই গড় কত 66 বলেছে, এই 66কে আমরা মাঝখানে রাখবো। এর ফলে এখানে 66-র আগে কত হচ্ছে, 66-র আগে বিজোড় সংখ্যা কত হচ্ছে 65, এবং 66-র পরে বিজোড় সংখ্যা কত হচ্ছে 67। এরপর এদিকে তোমরা বাড়াতে থাকো, 67-র পর বিজোড় সংখ্যা কত 69, 69-এর পর বিজোড় সংখ্যা কত 71, আর এদিকটা 65-র আগে বিজোড় সংখ্যা কত 63, আর 63-র আগে বিজোড় সংখ্যা কত 61। তাহলে ছটি পরপর বিজোড় সংখ্যা আমরা পেয়ে গেলাম 61, 63, 65, 67, 69 এবং 71। তো এবার বলেছে সবচেয়ে ছোট অযুগ্ম সংখ্যা মানে বিজোড় সংখ্যা, সবচেয়ে ছোট এখানে বিজোড় সংখ্যা কত 61, আর সবচেয়ে বড় বিজোড় সংখ্যা কত 71। তো এদের গড় কত আমাদের জিজ্ঞেস করেছে। গড় বের করতে হলে যোগ করে যতগুলো সংখ্যা তত দিয়ে ভাগ করব। তো এখানে এই দুটি সংখ্যার আমরা গড় করব 61 আর 71। তো 61 যোগ 71 করব, যেহেতু দুটো সংখ্যা তাই 2 দিয়ে ভাগ করে দেবো। তো 61-র সঙ্গে 71 যোগ করলে 132 বাই 2, 2 দিয়ে 132কে কাটলে কত 66। ঠিক আছে, তাহলে সবচেয়ে ছোট ও বড় অযুগ্ম সংখ্যার গড় 66 হবে, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। অর্থাৎ এই পরীক্ষায় যারা এই 3 66-তে মানে 66 অ্যান্সার করেছে তাদের এটা সঠিক হয়েছে। ঠিক আছে, তারপরে কোশ্চেন নাম্বার 23-এর যে অঙ্কটি আছে এটাও হিন্দিতে এবং ইংলিশে আছে। তো কোশ্চেনটি আমি এখানে বাংলায় লিখে নিয়েছি যাতে সকলের বুঝতে সুবিধা হয়। তো কোশ্চেনটিতে বলেছে একটি 350 মিটার দৈর্ঘ্যের ট্রেন 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে একটি ব্রিজকে 1.1/4 মিনিটে অতিক্রম করে, ব্রিজটির দৈর্ঘ্য কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তোমরা মনে রাখবে ট্রেন যখন কোনো ব্রিজকে অতিক্রম করবে সেক্ষেত্রে ট্রেনটি মোট দূরত্ব যাবে নিজের দৈর্ঘ্য যোগ এই ব্রিজের দৈর্ঘ্য। তো ব্রিজের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, তো আমি যেহেতু জানি না তাই ধরে নিলাম ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তাহলে ব্রিজটিকে অতিক্রম করতে ট্রেনটিকে মোট দূরত্ব যেতে হবে নিজের দৈর্ঘ্য 350 মিটার যোগ এই ব্রিজের দৈর্ঘ্য এক্স মিটার, অর্থাৎ 350 প্লাস এক্স মিটার, এটাই হয়ে যাবে মোট দূরত্ব। এবার তোমাদেরকে আমি বলেছি যে সময় সমান দূরত্ব বাই গতিবেগ, এই ফর্মুলাটা বলেছি। তো এই ফর্মুলার সাহায্যে আমরা ব্রিজের দৈর্ঘ্যটা কত পেয়ে যাবো। ঠিক আছে, মানে এক্সের মানটা পেয়ে যাবো, এক্সের মান পেয়ে যাবো মানে ব্রিজের দৈর্ঘ্য পেয়ে যাবো। তো ব্রিজটিকে অতিক্রম করতে ট্রেনটি কত সময় নিয়েছিল 1.1/4 মিনিট, তাই সময়ের জায়গায় আমি লিখবো এই 1.1/4 মিনিট। এবার এই 1.1/4 মানে 4টা যেরকম নিচে আছে থাকবে, ওপরটা হয়ে যাবে এরকম গুণ হয়, ওপরটা যোগ হয়, 4 একে 4, তার সঙ্গে ওপরের 1 যোগ করলে 5, মানে 5/4 মিনিট। এই 1.1/4 মিনিট মানে 5/4 মিনিট। ঠিক আছে, এটা হচ্ছে সময়টা। আর দূরত্বটা, ট্রেনটা ব্রিজটিকে অতিক্রম করতে দূরত্ব কত যাবে 350 প্লাস এক্স মিটার, দূরত্ব জায়গায় আমরা লিখবো 350 প্লাস এক্স।
আর গতিবেগটা কত বলেছে কোশ্চেনে? বলেছে 72 কিলোমিটার পার ঘন্টা। গতিবেগের জায়গায় আমরা লিখবো 72 কিলোমিটার পার ঘন্টা। কিন্তু এটাকে আমাদের এই যে কিলোমিটার পার ঘন্টা আছে এটাকে আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে গেলে আমি কি বলেছি, 5/18 দিয়ে গুণ করতে হয়। তাহলেই এই 5/18 দিয়ে গুণ করলে 72কে এটাই হয়ে যাবে তখন মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, এইবার মিটার তো ওপর নিচ কেটে যাচ্ছে, এবার এখানে যেহেতু সেকেন্ডটা উপরে গিয়ে সেকেন্ড তো এখানে চলে আসবে। এবার এটা যেহেতু মিনিট আছে, মিনিটকে আমাকে সেকেন্ডে নিয়ে আসতে হবে, তবে সেকেন্ড সেকেন্ড কেটে যাবে, ঠিক আছে। তো এই মিনিট ছিল 5/4 মিনিট, এটাকে সেকেন্ডে নিয়ে আসতে গেলে 60 দিয়ে গুণ করতে হবে, তবে এটা সেকেন্ড হয়ে গেলে সেই সেকেন্ড এই সেকেন্ড কেটে যাবে। ব্যাস, এবার পুরোপুরি কাটাকুটি করো, এখানে 4 15 60 কেটে দিলাম, এখানে হয়ে যাচ্ছে 18 4 72 কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এবার কোনাকুনি গুণ করো, 15 4 60, 60 সরি এরকম গুণ করো, 5 4 20, 20 5 100, 100-র সঙ্গে 15 গুণ করলে 1500, ঠিক আছে। আর 350 প্লাস এক্সের সাথে এখানে কোনাকুনি গুণ করলে 350 প্লাস এক্সই হবে। তাহলে এক্স সমান 1500 বিয়োগ 350 করলে কত হবে, 1150। তাহলে ব্রিজের দৈর্ঘ্য যেটা আমরা এক্স মিটার ধরেছিলাম সেই এক্স আমাদের বেরোলো কত, 1150। তাহলে ব্রিজের দৈর্ঘ্য হয়ে যাবে এই 1150 মিটার, অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। অর্থাৎ কোশ্চেনে যারা এই কোশ্চেন নাম্বার 23-এ যারা এই 1150 অর্থাৎ 1050 মিটার সঠিক উত্তর করে এসছো, অর্থাৎ এটাই যারা মার্ক করে এসছো তারা এটা সঠিক উত্তর করেছো, ঠিক আছে।